আজকে আমি বরবটি শিমের ভর্তা করব। বরবটি শিমগুলো কেটে ধুয়ে ভালো করে একটা দড়ি দিয়ে বেঁধে ভাতে দিয়ে দিলাম। ভাতটা কিছুটা ফোটার পরে দিতে হবে বরবটি শিমটা।
এবার আমি দেখব ভাতটা হয়েছে কিনা। ভাতটা হয়ে গেছে। ভাতের মধ্যেই আমি বরবটি শিমটা রেখে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম। ভাতটা আমি এবার উপর দিয়ে দেবো।
এবার আমি বরবটি শিমটা ভাতের মধ্যে থেকে বের করে নেব। এবার একটা পাত্রে নিয়ে নিলাম। এবার আমি একটা একটা করে ভাতগুলো বরবটি শিমের গায়ে থেকে সব ছাড়িয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা একটু ভেজে কেটে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি একটা শিলনোড়া নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর লঙ্কা ভেজে রেখেছিলাম। এবার বরবটিগুলো দিয়ে দিলাম। এবার একসঙ্গে বেটে নেব। বরবটি শিম ভর্তাটা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালো করে এবার মেখে নেব। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।